আমাদের হাতে কিন্তু বেশি সময় নাই, আপনার হাতে আর এক মিনিট সময় আছে। আমি এখানে দেখছি, এখানে হচ্ছে আহ চল্লিশ।
না।
আপনি যদি উত্তর বলতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে পাঁচশো টাকা।
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? আচ্ছা আহ, দর্শক, আমার সাথে একজন আপু আছেন, আমি ওনার সাথে একটা গেম খেলবো, ঠিক আছে? আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, এটা হচ্ছে গেম, প্রশ্নের মাধ্যমে গেম খেলা আর কি।
জি।
আমার প্রশ্নটা হচ্ছে, ছত্রিশ থেকে ছয় গেলে কত থাকে?
তিরিশ।
একেবারে একদম খুব তাড়াতাড়ি বলে ফেললেন তিরিশ। একটু ভেবে শুনে বলেন।
না, সরি।
একটু এদিকে আসেন, হ্যাঁ বলেন।
ত্রিশ থেকে ছয় গেলে, হ্যাঁ তিরিশই তো।
তিরিশ। দর্শক, উনি বলেছে ছত্রিশ থেকে ছয় গেলে তিরিশ থাকে, কিন্তু উত্তর এটা না। আপনারা কমেন্ট করুন উত্তর কি হবে, আর আপনি আরেকটু ভেবে দেখেন উত্তর কি হতে পারে কিভাবে।
ছত্রিশ,
আচ্ছা, আপনি যে আহ, বললেন যে ছত্রিশ থেকে ছয় বাদ গেলে তিরিশ থাকে, তা আমাকে একটু লজিক্যালি বুঝান তো,
ছত্রিশ থেকে ছয় বাদ গেলে,
একটু মানে বুঝান না কিভাবে,
না এখানে ছত্রিশ থেকে তো ছয় বাদ গেলে তো তিরিশই থাকবে, তাই না?
কিভাবে থাকবে।
ভাগ বিয়োগ করলে তো ওইটাই হবে, তাই না?
তো ভাগ বিয়োগটা আপনি বলেন যে মানে কিভাবে ছত্রিশ থেকে যদি ছয় বাদ যায় তাহলে কিভাবে তিরিশ থাকে, এটা তো উত্তর অন্য কিছু হওয়ার কথা।
তাহলে আমি যাই না।
না, আপনি তো বলেছেন, মানে আপনি কি ভেবে বলছেন আসলে?
আমি তো অঙ্ক ভেবে বলেছি।
অঙ্ক ভেবে, অঙ্কতে মানে খুব এক্সপার্ট।
অঙ্ক তো খুব এক্সপার্ট না, বাট চিন্তা করলাম ওইটাই তাই হয়ে বলে দিলাম আর কি। আমি অঙ্ক তো এতটা এক্সপার্ট না।
দর্শক, আপনারা কমেন্ট করুন আসলে ছত্রিশ থেকে ছয় বাদ গেলে কত থাকে। আমাদের হাতে কিন্তু বেশি সময় নাই, আপনার হাতে আর এক মিনিট সময় আছে। আমি এখানে দেখছি, এখানে হচ্ছে আহ চল্লিশ।
না,
আপনি যদি উত্তর বলতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে পাঁচশো টাকা।
তাহলে আর পারবো না, যা বলার সেই বলে দেন।
একটু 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 ভেবে দেখেন, একটু লজিক্যালি ভেবে দেখেন।
আমি লজিক্যালি ভেবে দিই,
আপনি তো গাণিতিক ভাবে ভাবছেন, একটু অন্যভাবে ভাবেন।
অন্য আর কোন ভাবে ভাববো, এটাই তাই তো অন্য ভাবে আর ভাবার অঙ্ক আছে কি এরকম?
ভাবার এখনো অনেক অপশন আছে, আপনি ভাবেন না, দেখেন না কি হয়। পাঁচশো টাকা মিস যাবে।
না, আমি না পারলে কোত্থেকে ইয়ে করবো, পারতে হবে তো।
না, আপনার উত্তর কাছাকাছি, কিন্তু একটু চিন্তা করে আপনি আপনি গাণিতিক ভাবে ভাবছেন তো, এবার অগাণিতিক ভাবে ভাবেন, একটু ন্যাচারালি ভাবেন কত থাকতে পারে।
আমার মনে হয় না আর অন্য কোনো।
দর্শক, উনি তাহলে পাস করতেছি। দর্শক, পাঁচশো টাকা ওনার মিস হয়ে গেল। এখন আপনারাই কমেন্ট করুন আসলে ছত্রিশ থেকে ছয় গেলে কত থাকে।